বিএসএফ এর বিরুদ্ধে সরব হলেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur. তৃণমূলের একাংশকে বিএসএফ এর শেল্টার হিসেবে তিনি বলছেন। বিএসএফ এর কয়েকজন তৃণমূলকে শেল্টার দিচ্ছে বলে তার অভিযোগ। স্বরূপনগরের বিএসএফ চেকপোস্টে যাতায়াতে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছেন কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur. তিনি বিএসএফ কে এবার কাঠগড়ায় তুলছেন, বিএসএফ এর বিরুদ্ধে তিনি সরব হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur. তৃণমূলের একাংশকে বিএসএফ শেল্টার দিচ্ছে বলে এমনই তার অভিযোগ। বিএসএফ এর কয়েকজন তৃণমূলকে শেল্টার দিচ্ছে, এই অভিযোগ shantanu thakur এর। স্বরূপনগরে বিএসএফ এর চেকপোস্টে যাতায়াতে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী। মনোজ মণ্ডল আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। বলুন, কি অভিযোগ তার, বিএসএফ কে তিনি কাঠগড়ায় কেন তুলছেন?
দেখো, বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত স্বরূপনগর বিধানসভার হাকিমপুর বলে একটি জায়গা আছে, সেখানে একটি নাকা চেকিং রয়েছে এবং সেই নাকা চেকিং এর ওখানে কিন্তু বিএসএফ প্রতিনিয়ত সরি নাকা চেকিং করেন এবং shantanu thakur যে অভিযোগ করছেন যে সেইখানে কিন্তু নাকা চেকিং এর মাধ্যমে মানুষকে হেনস্থা করা হচ্ছে এবং সেইখানে যে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার রয়েছে তিনি বেশ কিছু মানুষকে তৃণমূলের কর্মীদেরকে কিন্তু সেই সমস্ত সার্টিফিকেট দিয়েছেন, যে সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু তাই বিএসএফ কে দেখিয়ে তারা সেই বর্ডার পারাপার হতে পারে। কিন্তু আরো যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে এবং বিজেপির যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছে তারা কিন্তু সেই সার্টিফিকেট থেকে বঞ্চিত। এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু shantanu thakur বলেছেন যে সমস্ত বিএসএফ না হলেও বিএসএফ এর একাংশ এই সমস্ত তৃণমূল আশ্রিত কর্মীদের এবং তৃণমূল নেতাদেরকে কিন্তু শেল্টার দিচ্ছে, এমনটাই তিনি পরিষ্কার অভিযোগ তুলেছেন। সেই জন্য shantanu thakur তিনি নিজেও বলছেন যে
কিন্তু এই অভিযোগ তিনি তুলছেন, এটা কি কোথাও তিনি জানাবেন বা স্বরাষ্ট্র মন্ত্রকে তিনি জানাবেন, কিছু বলেছেন এই বিষয়ে?
সেরকম পরিষ্কার করে তিনি কিছু না বললেও তিনি এটা বলেছেন যে একজন পঞ্চায়েত মেম্বার তিনি যদি সার্টিফিকেট পারাপারের জন্য সার্টিফিকেট দিতে পারেন সাধারণ মানুষকে এবং তৃণমূল কর্মীদেরকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তিনিও একজন মন্ত্রী হয়ে সেই সমস্ত বিজেপি কর্মী এবং বেশ কিছু সাধারণ মানুষকে সার্টিফিকেট দেবেন, যাতে করে কিন্তু সেই নাকা চেকিং এর হাত থেকে মানুষের রেহাই পায় এবং সেখান থেকে সহজেই পারাপার করতে পারে। ইভেন তিনি এটাও বলছেন যে সেখানে যে নাকা চেকিং করা হয় সেই নাকা চেকিং এর মাধ্যমে কিন্তু মানুষকে রীতিমতো হেনস্থা করা হয়, এমনটাই তিনি অভিযোগ তুলছেন।
হুম মনোজ, তুমি সঙ্গে থাকো, আপনাদের আরো একবার দেখাবো কি বলছেন তিনি, আপনারা দেখতেও পাচ্ছেন আমরা দেখাচ্ছি। স্বরূপনগরে বিএসএফ এর চেকপোস্টে যাতায়াত প্রসঙ্গ তিনি তুলছেন, বলছেন যে বিএসএফ এর একাংশ শেল্টার দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতাকে বা তৃণমূল কংগ্রেসকে। কি বলেছেন shantanu thakur কেন্দ্রীয় মন্ত্রী, শুনুন।
কোনো ব্যক্তিগত সব বিএসএফ এক নয়, টোটাল বিএসএফ এর যে ওখানে এইটটি ফাইভ ব্যাটালিয়ান্স আছে সবাই নয়, কিন্তু কিছু মানুষ আছে যারা এটাকে দু একজন মানুষ আছে তাদের ব্যক্তি স্বার্থের জন্য এটাকে করছে, কিন্তু এটা অত্যন্ত মানে গর্হিতকর কাজ। এই কারণে যে একটা পক্ষপাতিত্ব তৈরি হচ্ছে এলাকাতে, একটা পলিটিক্যাল শেল্টার দেওয়া হচ্ছে এলাকাতে, যাতে টিএমসি শেল্টার পায়। এবার বিএসএফ যদি সেটা করে আমাদের সেটা পদক্ষেপ নেওয়া উচিত। যে কারণে আমি ওখানে সাধারণভাবে ব্যালেন্স আনার জন্য এই প্যাডগুলোকে আমি দিয়েছি। অবশ্যই
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও তিনি অভিযোগ তুলছেন, আবার বিএসএফ এর একাংশের বিরুদ্ধেও অভিযোগ তুলছেন। আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া একটু নেওয়ার চেষ্টা করব। অরূপ চক্রবর্তী তিনি আমাদের সঙ্গে রয়েছেন। অরূপদা, কি বলবেন? বলছেন যে একটা পলিটিক্যাল শেল্টার দেওয়ার চেষ্টা করছে বিএসএফ, খোদ কেন্দ্রীয় মন্ত্রী তিনি বিএসএফ এর একাংশকে কাঠগড়ায় তুলছেন।
আমি শুধু ভাবছি বিজেপির মাৎসন্যায় কোথায় পৌঁছেছে যে shantanu thakur তিনি কেন্দ্রীয় সরকারের একজন অংশ, তিনি নিজে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, যার মাথায় রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করছেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন, মানে সরাসরি অমিত শাহর বিরুদ্ধে, তার দপ্তরের বিরুদ্ধে অভিযোগ। এই যে বিজেপির এই অন্তর্দ্বন্দ্ব, এই গোষ্ঠীকন্দল তো আমরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি। তার মানে shantanu thakur নিজেই স্বীকার করে নিচ্ছেন যে অমিত শাহ একজন অযোগ্য এবং অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, যে তার দপ্তরের অধীনস্থ বিএসএফ কে কন্ট্রোল করতে পারে না, তাকে গাইড করতে পারে না, তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। সেই বিএসএফ কি করে গরু পাচার আটকাবে? সেই বিএসএফ কি করে সীমান্তে অনুপ্রবেশ আটকাবে? অর্থাৎ ঘুরিয়ে shantanu thakur যে অমিত শাহকে অযোগ্য এবং অপদার্থ বললেন, এই কথাটা উনি স্বীকার করতে বাধ্য হলেন। আজকে এরপরে অমিত শাহেরই উচিত সরাসরি নরেন্দ্র মোদীর কাছে তার ইস্তফাপত্র পাঠিয়ে দেওয়া, কারণ তার প্রতিনিধির মধ্যেই তার উপরে সেই কনফিডেন্স নেই। এই অনাস্থা আমাদের জ্ঞাপন করার আগেই shantanu thakur জ্ঞাপন করেছেন। আমার মনে হয় মানে অমিত শাহর এরপর কোনো নৈতিক অধিকার থাকে না কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পদে থাকার। হয় shantanu thakur ইস্তফা করুন, আর নইলে অমিত শাহ ইস্তফা দিন, কারণ দুজনের বক্তব্য পরস্পর বিরোধী হয়ে যাবে এবং একজন আরেকজনের দপ্তরকে অযোগ্য এবং অপদার্থ বলেছে।
ধন্যবাদ অরূপদা। তৃণমূলের একাংশকে শেল্টার দিচ্ছেন বিএসএফ এর কয়েকজন, এমনই অভিযোগ করছেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur. আর তারই প্রতিক্রিয়া আপনারা শুনছিলেন তৃণমূল কংগ্রেস নেতার মুখ থেকে। তিনি বলছেন অবিলম্বে হয় পদত্যাগ করা উচিত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, নয় shantanu ঠাকুরের, কারণ একে অপরের বিপরীত কথা বলছেন, দ্বন্দ্ব তৈরি হচ্ছে দুজনের বক্তব্যে। এই বিএসএফ নিয়ে একাধিক অভিযোগ উঠেছে রাজ্যেও, কারণ বিএসএফ এর যে এখতিয়ার বাড়ানো হয় তারপর থেকে লাগাতার যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপরে আঘাত হানার অভিযোগ করা হয়েছে রাজ্যের তরফ থেকে কেন্দ্রের বিরুদ্ধে। চিঠিও দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে, কিন্তু সেই অভিযোগ চলতেই থাকে। আমাদের সঙ্গে সুজন চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন, তার প্রতিক্রিয়া নেব। সুজন বাবু, কেন্দ্রীয় মন্ত্রী shantanu thakur তিনি নিজেই এখন বিএসএফ কে কাঠগড়ায় তুলছেন, বলছেন পলিটিক্যাল শেল্টার দিচ্ছে বিএসএফ এর কয়েকজন।
কি উত্তর দেবো এর? shantanu thakur বলছে বিএসএফ তারা তৃণমূলের বাহিনীকে শেল্টার দেয়, আর ফিরহাদ হাকিম ওখানে গিয়ে বলছেন ওসি থানায় বসে বিজেপিকে প্রশ্রয় দেয়। আসলে ফিরহাদ হাকিম চান যেন ওসি বা পুলিশ তৃণমূলের একশো ভাগ পাচাটা হয়, একশো ভাগ, নব্বই ভাগ আছে বাকি দশ ভাগ নয় কেন, পঁচানব্বই ভাগ আছে বাকি পাঁচ ভাগ নয় কেন, একশো ভাগ পাঁচাটা হতে হবে। সেই কারণে রাজ্যের তৃণমূলের নেতা পুলিশকে অভিযুক্ত করছেন যে সে বিজেপির পাশে আছে, আবার কেন্দ্রের মন্ত্রী shantanu thakur তিনি বিএসএফ কে বলছেন যে তারা তৃণমূলের একাংশে তাকে শেল্টার দিচ্ছে। তাহলে স্পষ্ট হয়ে গেল যে বিএসএফ শেল্টার দেয় রাজনৈতিক দলকে, স্পষ্ট হয়ে গেল পুলিশ রাজ্যের দলকে। এই শেল্টার দেওয়ার মনোভাবে যদি পুলিশ অথবা বিএসএফ চলে তাহলে এই দুটো তুলে দেওয়া উচিত। আইনের শাসন থাকে না, দলীয় শাসন হয়ে যায়, দুপক্ষের পাল্টাপাল্টি, কখন কিরকম কার কতটুকু সুবিধে সে অনুযায়ী এরা কথা বলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।